বাতাসার মুড়ি।
ঢাকাতে আজকে নির্বাচনী প্রচারণা শুরু করলাম। আমরা নতুন কিছু করতে পারি কিনা প্রথমত পরামর্শ দিবেন। ছোট্ট জায়গায় বসা থেকে শুরু করে বড় জায়গায় কারো কোনো চাঁদা দিতে না হয়, আমরা এরকম একটা দেশ চাই।
রসুল নামে গলেতে।
এই বিসমিল্লাহ উপলক্ষে বাতাসার মুড়ি, বাতাসার মুড়ি।
ভাই ভাই ভাই, কি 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 দিচ্ছেন? ও কি উপলক্ষে?
শরীফ ওসমান হাদির নির্বাচনী বিসমিল্লাহ উপলক্ষে।
ভাইজান দোয়া করবেন এবং খাস করে যেটা এই করবেন যে এবার আমরা আগে ইশতেহার দেই নাই, আপনারা বলবেন যে কি কি দরকার, একজন এমপি কি কি করতে পারে।
একটু দোয়া করে দেন, মাথা হাত দিয়ে দোয়া করে দেন, একটু মাথা হাত দিয়ে দোয়া করে দেন,
আপনাদের কথা শুনে শুনে আমাদের ছোট ভাইরা আবার আসবে নোট নিতে, তারপরে আমরা সেইটার উপরে আমরা ইশতেহার দেবো। আন্দাজে বলে তো আমাদের লাভ নাই। দোয়া করবেন ইনশাল্লাহ।
একটু দোয়া করে দেন, মাথা হাত দিয়ে দোয়া করে দেন।
যেন এই ছোট্ট জায়গায় বসা থেকে শুরু করে বড় জায়গায় কারো কোনো চাঁদা দিতে না হয়, আমরা এরকম একটা দেশ চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই যে ঢাকাতে আজকে নির্বাচনী প্রচারণা শুরু করলাম। আমরা তো তরুণ এবং বাচ্চা, তো আমরা নতুন কিছু করতে পারি কিনা প্রথমত পরামর্শ দিবেন, এবং আপনারা যে পরামর্শ দিবেন ওই অনুযায়ী আমরা আমাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে চাই। আর আপনাদের কাছে যেটা, সেটা হলো এই যে এইখানে বসে ব্যবসা করতেও কারো না কারো তো পয়সা পাতি বিভিন্নভাবে আমাদের অনেকের দেয়া লাগে, এটা যেন কারোই না দেয়া লাগে, যে আমরা ওটুকু নির্বিঘ্নে যেন ব্যবসা করতে পারি। দোয়া করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।